শুভ সকাল বন্ধুরা। তো দেখো ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করলাম, কে স্কিপ করে দেখবেন, আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। তো দেখো বিছানাটা আমি টান টান করে গুছিয়ে নিচ্ছিলাম, যেহেতু ছোটো ছোটো বাচ্চাদের বাড়ি, বিছানা টেনে নামিয়ে দেয়, সাইড টাইডগুলো আমি সুন্দরভাবে গুজে নিচ্ছিলাম। তারপরে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে নিচ্ছিলাম, কেন আমাদের উঠোনে প্রচুর পরিমাণে রোদ থাকে, গা হাত পা পুড়ে যায়, কোনো কাজ করা যায় না। তারপরে দেখো ফ্রিজের মধ্যে মাছ ছিল, যেহেতু আজকেই মাছ নিয়েছি সকালে, মানে বেলা দশটা এগারোটা বেজে গেছে, তো সেই জন্য ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, নষ্ট হয়ে যাবে তো। তো দেখো আমি কলপাড়ের দিকে যাচ্ছিলাম মাছটা ধোবো বলে, মাছটা ধোয়া হয়েছিল না, কাঁচা মাছ আমি বাড়ির ওপরে নিয়েছিলাম, মানে বিক্রি করতে এসেছিলো, বরমশাই গেছিলো কাজে, বাজারে যেতে পারিনি, তো সেই জন্য আমি বাড়ির ওপরে নিলাম। মাছটা খুবই সুন্দর ছিল, বড় সড়ো মাছ, সেই জন্য আমি পাঁচশো নিয়ে নিয়েছি। তো আমাদের বাচ্চারা মাছ ডিম খুবই পছন্দ করে, সেই জন্য একটু বেশি করে নিয়েছি। তো মাছটা ঠান্ডা হয়ে গেছিলো, তো সেই জন্য আঁশগুলো সহজে চট করে উঠছিলো না। তা দেখো সুন্দরভাবে আমি আস্তে আস্তে তুলে নিচ্ছিলাম। তারপরে দেখো ধুয়ে নিয়ে এসে রান্নাঘরে লবণ মাখিয়ে নিচ্ছিলাম। মাছে যেহেতু লবণ হলুদ তো মাখাতেই হয়, ওটা ডিম ছিল। তো দেখো তো আমি অনেকক্ষণ আগে একটু লবণ হলুদটা মাখিয়ে রাখি, যেহেতু মাছের মধ্যে লবণ হলুদটা ভেতরের দিকে ঢুকে যায়। এটা হলুদ দিয়ে দিচ্ছিলাম, মানে মাছ কাঁচা মাছে মাখিয়ে নেব বলে সব কিছু দিয়ে দিচ্ছিলাম। রুই মাছ ছিল এটা, মাছটা খুব সুন্দর, মানে কাটছিলো তখন দেখলাম, খেলে বুঝতে পারা যাবে কতটা ভালো। তারপরে লাউটা মানে কাটার ভিডিও নিতে পারিনি, লাউটা কাটা হয়ে গেছে। তারপর মাছের আলু আমরা লম্বা লম্বা করে দিই, মানে কে কেমনভাবে দাও সেটা তো যার মানে মর্জি। এটা মানে জিরা ভেজে নিচ্ছিলাম, মাছের ঝোলে আমরা জিরা ভেজে দিই। তারপর আমি মশলা করে নিয়েছিলাম, ওখানে ভাত হচ্ছিলো আর এটাতে মাছ ভাজা হচ্ছিলো। তো আমি খুবই তাড়াতাড়ি করছিলাম, যেহেতু বরমশাই খেতে আসে। তো যাই হোক আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো দেখো আমার এটা লাউ তরকারি কত সুন্দর হবে, আর মাছের তেল ভাসছে, মাছের তেল না ভাসলে তো মাছের ঝোল কিছু মনেই হবে না। তারপরে আমি এক হাঁড়ি ভাত রান্না করে নিয়েছি, কারণ আমি তো একলা খাবো না, আমার বাড়িতে লোক আছে খাওয়ার জন্য। তো আমরা তিন মাই ছাই খাবো, সেই জন্য ভাত বেড়ে নিচ্ছিলাম। বরমশাই কাজে থেকে এখনও আসেনি, তো আমার বড় ছেলে ক্যামেরা ধরেছিল, ওর ভাত বাড়া রয়েছে। তো যাই হোক ভিডিওটা আর বেশি বড় করবো না, ভালো লাগলে লাইক কমেন্ট তোমরা অবশ্যই।